অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমরা যতটুকু দেখছি ততটুকু আমাদের জন্য যথেষ্ট, আর তেমন কোনো কিছু করার প্রয়োজন নাই। এবার আমরা সংক্ষিপ্ত কিছু প্রশ্ন দেখব। এগুলো যদি আপনারা বুঝে বুঝে করেন তাহলে দেখা গেছে বিগত আট দশ বছরের প্রশ্ন সলভ হয়ে যাবে এবং বাকি যেগুলো আছে সেগুলোও পারা যাবে, ঠিক আছে? শুধু একটু বুঝতে হবে আর কি। তো এখানে প্রথম যে অঙ্কটা দেওয়া আছে দেখেন, এখানে বলা হয়েছে যে কে এর মান কত হলে এত সমীকরণের মূল দুইটি বাস্তব ও সমান হবে। একটু কি আপনাদের মনে আছে দুইটা মূল বাস্তব আর সমান কখন হয়েছিল? যখন ডি ইকুয়াল টু জিরো ছিল। ডি ইকুয়াল টু কত ছিল? জিরো ছিল। তাহলে আমরা ওই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারবো যে আমরা বলতে পারবো যে we know এখানে কত ডি ইকুয়াল টু কত জিরো, আর আমরা জানি ডি মানে কত B square minus four A C equal to কত জিরো, ঠিক আছে? এই শর্তটা আমরা লিখতে পারি। তাহলে এখানে বি কত, কথা কি ছিল এক্স এর সাথে যা থাকবে তা বি। তাহলে এখানে দেখেন এক্স এর সাথে কত আছে, এই যে মাইনাস কে প্লাস টু আছে, মাইনাস সহ কিন্তু, কারণ আমাদের সমীকরণ কোনটা ছিল, আমাদের সমীকরণ ছিল A X square plus B X plus C equal to zero. এখানে কিন্তু প্লাস ছিল, এখানে মাইনাস থাকার কারণে এই মাইনাসটা কিন্তু এটার সাথে, ঠিক আছে? তাহলে আমাদের কি লেখা লাগবে বি স্কোয়ার, এক্স এর সাথে যা থাকে তা হলো কি বি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি মাইনাস কে প্লাস টু, এটার উপরে কি হোল স্কোয়ার, এই যে B square minus four into A, A কত এক্স স্কোয়ারের সাথে যা থাকে তা এ, এক্স স্কোয়ারের সাথে কত আছে কে মাইনাস ওয়ান, এক্স স্কোয়ারের সাথে আছে K minus one, four A, এবার কত সি, সি কত দেওয়া আছে, এই যে দেওয়া আছে কত এক্স ছাড়া কত ফোর, এই যে ফোর ইকুয়াল টু কত জিরো। আমাদেরকে বলা হয়েছে যে কে এর মান কত হলে এত সমীকরণের মূল দুটা বাস্তব সমান হবে। বাস্তব সমান হওয়ার কারণে আমরা ডি ইকুয়াল টু জিরো ধরে কাজটা করতে পারতেছি, আর আমাকে কে এর মান নির্ণয় করা লাগবে। আমি পুরো লাইনটা যদি ক্যালকুলেশন করি তাহলে খুবই সুন্দরভাবে কে এর মানটা কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। তাহলে এখানে একটু কাজ করি আমরা, যদি বর্গ করি মাইনাস কি হয়ে যাবে প্লাস, আর এখানে সূত্র A square plus two A B, তাহলে টু এ তারপরে কত বি প্লাস কত বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হলো টু স্কোয়ার মাইনাস এই চার আর চার গুণ করলে কত হয় ষোলো, ষোলো দ্বারা যদি কে কে গুণ করি তাহলে কত হয় ষোলো কে, আর এবার আবার ষোলো দ্বারা যদি মাইনাস ওয়ানকে যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে কত হয় ষোলো ইকুয়াল টু কত জিরো, ঠিক আছে? আবার বুঝাই দিই, এই যে মাইনাসটা কী হয়ে যাবে plus A square plus two A B plus কত বি স্কোয়ার মাইনাস, এই মাইনাস চার আর চারে কত ষোলো, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস ষোলো কে, আবার মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, এবার কত ষোলো। এখন যদি ক্যালকুলেশন করি এখানে দেখেন আমাদের কত কে স্কোয়ার বা কে স্কোয়ার, আর এখানে কত দুই দুগুণ চার, এখানে হলো চার কে আর এখানে হলো মাইনাস ষোলো কে, তাহলে প্লাস মাইনাসে কত মাইনাস, তাহলে এখানে হবে আমার বারো কে, ঠিক আছে? আর এখানে কত হয় দেখেন, এখানে হয় দুই দুগুণ চার, আর এখানে কত হয় ষোলো, তাহলে ষোলো আর চারে কত হলো প্লাস টোয়েন্টি ইকুয়াল টু কত জিরো। আপনারা চাইলে কিন্তু ক্যালকুলেটর থেকে সরাসরি দ্বিঘাত দ্বিঘাত ফাংশন ক্যালকুলেটর দিয়ে সরাসরি সলভ করা যায়, আপনারা ওভাবে সলভ করে মান বের করতে পারেন, অথবা মিডল টার্মও করতে পারেন। এটা বিশ তো কত হয় দশ দুকানো বিশ হয়, এই যে দশ আর দুয়ে বারো, এইভাবে কাজ করতে পারেন। কে স্কোয়ার দশ K minus two K plus twenty equal to zero. একটা কে যদি কমন নেন তাহলে কে মাইনাস টেন, আর এখানে টু কমন নিলে কে মাইনাস কত হবে টেন ইকুয়াল টু কত জিরো। এখানে হয় হলো কে মাইনাস টেন আর হয় কে মাইনাস কত টু ইকুয়াল টু কত জিরো। আর এরকম থাকলে আমরা জানি যে কে এর মান একটা বেরোবে কত, কে ইকুয়াল টু বেরোবে একটা বেরোবে টেন, আর কে ইকুয়াল টু একটা বেরোবে কত, কে ইকুয়াল টু একটা বেরোবে টু টু। তাহলে এটাই আমাদের আনসার। এই সমীকরণের একটা আনসার হলো টেন আর একটা আনসার হলো টু। আশা করি সবাই বুঝছেন, ঠিক আছে? এই শর্তটার উপরে ভিত্তি করে ইকুয়েশনটা তৈরি করে নিয়ে আমাদের ক্যালকুলেশন করা লাগবে। বাকি সবগুলো অঙ্ক সেম। কে এর মান কত হলো, এত সমীকরণের মূলদ্বয় সমান ও বাস্তব, তো সমান ও বাস্তব হলে আপনি কি লিখতে পারবেন, লিখতে পারবেন B square minus four A C equal to কত জিরো। এখন বি কত, বি হলো এক্স এর সাথে যা আছে এই যে ফোর কে, তারপরে কত ফোর, এ কত এক্স স্কোয়ারের সাথে যা আছে তা হলো এ, আর এক্স ছাড়া যা আছে তা কত সি। এখন এটা ক্যালকুলেশন করলে এভাবে কার মান বের হয়ে যাবে, একটা কে এর মান বের হয়ে যাবে। আবার এখানে বলছে পি এর মান, ঠিক একইভাবে ক্যালকুলেশন করলে কার মান বের হয়ে যাবে, পি এর মান বের হয়ে যাবে। তার মানে এগুলো সব অঙ্ক কিন্তু একই রকম অঙ্ক, ঠিক আছে? সব অঙ্ক একই রকম অঙ্ক, আপনারা ওইভাবে কাজগুলো করবেন, ঠিক আছে? দুই নম্বর অঙ্কটাতে দেখেন, দুই নম্বর অঙ্কটাতে বলছে কি এত সমীকরণের একটি মূল যদি ফোর হয় তবে সি এর মান এবং অপর মূল নির্ণয় করো। এইরকমের একটা অঙ্ক কিন্তু আমরা অতি সংক্ষেপে করে আসছি, তারপর আমরা কাজ করি, সমস্যা নাই। সমীকরণের একটি মূল কত ফোর, তার মানে আলফা ইকুয়াল টু কত ধরে নিলাম ফোর, আর অপর মূল ধরে নিলাম কত বিটা। আমাকে সির মানটাও কি করতে হবে, বের করতে হবে। তো এখান থেকে আমি যেটা করতে পারি সেটা হলো যে আমরা আগে কাজ করে নিতে পারি। যেমন ধরেন মূলদ্বয়ের যোগফলটা লিখে রাখি, alpha plus beta equal to কত মাইনাস বি বাই এ। তাহলে এখানে মাইনাস বি মাইনাস থাকার কারণে এটা কত হয়েছে ফাইভ, এ মানে কত ওয়ান। তাহলে আমরা বলতে পারি alpha plus beta equal to এত। এখন আমি যদি আলফার মান এখানে ফোর বসায় দিই আর এটা আমার কত বিটা, আর এ পাশে কত হয় ফাইভ, তাহলে বিটার মান কিন্তু কত হয়ে গেল ওয়ান, ঠিক আছে? তো এখানে আমাকে বলছিল যে অপর মূলটি নির্ণয় করো, বিটা আমরা কি ধরছিলাম অপর মূল, এই যে অপর মূল কিন্তু কত ওয়ান, এটা কিন্তু আমাদের একটা আনসার, অপর মূল কিন্তু পেয়ে গেছি। এই যে দেখেন এখানে উত্তর দেওয়া আছে অপর মূল কত ওয়ান। এবার আমরা কি বের করতে চাই, এবার আমরা বের করতে চাই সি এর মান। তাহলে সির মান করার জন্য মূলদ্বয়ের একটু গুণ করি, মূলদ্বয়ের গুণফল আলফা বিটা ইকুয়াল টু কত সি বাই এ, সি কত এই যে সি, এ কত ওয়ান, তাহলে আমি লিখতে পারি সি বাই কত এ। এখন এই যে দেখেন সির মান বের করা লাগবে। তাহলে আলফার মান কত আমার? আলফার মান হলো চার ইন্টু বিটার মান, বিটার মান কত আমার এক ইকুয়াল টু কত সি, অতএব সি ইকুয়াল টু কত হয় চার। আলফার মান কত? আলফার মান হলো চার। তাহলে এই যে সির মান চার একে কত চার, এটা হলো আমার আনসার, এটা আমার আরেকটা উত্তর। এই যে আমার সির মান হলো কত, এই যে এখানে দেওয়া আছে উত্তর চার, আর অপর মূলটা কত ওয়ান। তো এই কাজটা আমরা করতে পারি, ঠিক আছে? এভাবে দুই নম্বর অঙ্কটা আশা করি বুঝছেন সবাই। তিন নম্বর অঙ্কটার ক্ষেত্রে দেখেন কি বলছে, এত সমীকরণের একটি মূল অপরটির উল্টার বর্গ হলে প্রমাণ করো যে এত। একটা সমীকরণের কি একটা মূল অপরটির উল্টার বর্গ। তাহলে আমি এভাবে যদি লিখে নিই একটু, যে ধরি একটি মূল, ধরি একটি মূল কত আলফা, আলফা, আর অপর মূল কত, অপর মূল উল্টার বর্গ, তার মানে এই যে উল্টা তার আবার কি বর্গ, ঠিক আছে? এটা বলছে অপর মূলটা উল্টার বর্গ যদি হয় তাহলে আমার এটা কি করা লাগবে, প্রমাণ করা লাগবে। তো আমরা প্রমাণ করতে নিয়েই দেখি কি হয়। প্রথমে আমি মূলদ্বয়ের গুণফলটা লিখি, alpha into one by alpha square, গুণফল ইকুয়াল টু কি জানি আমি সি বাই এ, তাহলে আমি এখানে লিখে রাখলাম C by A. Alpha alpha যদি আমি কেটে দিই, এখানে আলফা আলফা কেটে দিলে ওয়ান বাই কি থাকে আলফা, এখানে কি হয় আমার সি বাই এ। তাহলে আমি এটা যদি আবার ঘুরিয়ে দিই, এটা যদি আমি এদিকে ঘুরাই তাহলে আলফাটা চলে যায় কোথায় উপরে আলফা, এটাও তাহলে ঘুরে যাবে, ঘুরে যাবে, তাহলে এ বাই কি হবে সি। আমরা এখান থেকে কি পাইলাম, আলফার মানটা পাইলাম, কিন্তু আমাদের প্রমাণ করা লাগবে ওইটা। এবার যদি আমরা মূলদ্বয়ের গুণফল করি, তা যোগফল করি, এটা গুণফল করলাম, গুণফল হলো alpha R one by alpha square equal to কত, মূলদ্বয়ের যোগফল, এই যে একটা মূল এটা একটা মূল এটা, মূলদ্বয়ের যোগফল ইকুয়াল টু কত মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বাই এ মানে কত, এই যে এখানে minus B by minus B by কত এ। এখন আমরা আলফার আর আলফা স্কোয়ারের মানটা বসাই দিই, আলফা ইকুয়াল টু কত এ বাই সি, তাহলে এই যে আলফার জায়গাতে আমি লিখতেছি কত A by C, one divided by আলফার জায়গাতে লিখতেছি এ বাই সি আবার কি স্কোয়ার, আর ও পাশে আবার আছে কত মাইনাস বি বাই এ। একটু ক্যালকুলেশন করি, এখানে হয় আমার এ বাই সি প্লাস, এটা যদি বর্গ করি, এটা যেহেতু নিচে ঘুরিয়ে দিলে কি হবে উল্টে উপরে চলে যাবে, তার মানে এখানে আমার হবে C square divided by A square, আর এখানে আমার আছে মাইনাস বি বাই এ। এখন আমি এই পাশে যদি একটা লসাগু করি আমি, তাহলে লসাগু করলে আমার কি হয় এ স্কোয়ার আর হয় সি, সি চলে গেলে থাকে কত এ স্কোয়ার, এ স্কোয়ার দ্বারা এখানে গুণ করলে হয় এ কিউব প্লাস এখানে এ স্কোয়ার চলে গেল, থাকে কত সি, সি দ্বারা ওখানে গুণ করলে কি হয় সি কিউব, আর এখানে হয় কত মাইনাস বি বাই এ। এবার আমরা দেখি যদি আমরা এই যে এ এ আর এখানকার একটা এ যদি কেটে দিই তাহলে আমার ওপরে কি থাকে, ওপরে থাকে A cube plus C cube divided by এখানকার একটা এ আর এখানকার একটা এ কিন্তু কেটে ফেলছি, তাহলে এখানে আমার থাকে কত এ সি। তাহলে আমি নিচে লিখলাম A C equal to minus এই এটা কিন্তু কেটে ফেলছি, সুতরাং আমার কত আছে বি, তাহলে এখানে আমার শুধু বি। এবার যদি আমি গুণ করি তাহলে A cube plus C cube equal to গুণ করলে মাইনাস এ বি সি। এবার যদি আমি ওটা আমি পাশে পার করি তাহলে A cube plus C cube plus A B C equal to কত জিরো। আমার মনে হয় প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে, এই যে দেখেন প্রমাণ হয়ে গেছে। তো এইভাবে আপনারা অঙ্কগুলো করবেন। ম্যাক্সে মূলের কথা যখন বলবে তখন দেখবেন যে মূলগুলো যোগ আর গুণ করলেই কিছু না কিছু একটা হয়ে যাবে, খালি ক্যালকুলেশন করে কি করে দেওয়া, মিলে দেওয়া, ঠিক আছে। অঙ্ক কিন্তু অনেক সহজ। ওকে, চার নম্বর অঙ্কটার ক্ষেত্রে দেখি কি বলছে যে এত সমীকরণের দুইটি মূল ক্রমিক পূর্ণ সংখ্যা। ক্রমিক পূর্ণ সংখ্যা মানে হলো একটা মূল, ক্রমিক মানে হলো একটার চাইতে আরেকটার ব্যবধানে এক, একটার চাইতে ব্যবধান আরেকটার এক। তো ওইটার ক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে ক্রমিক পূর্ণ যেহেতু বললো, এজন্য আমরা ধরে নিচ্ছি একটি মূল, একটি মূল ধরে নিলাম কত আলফা, তাহলে অপর মূল ধরে নেব ওটার চাইতে এক বেশি, অপর মূল, অপর মূল হলো আলফা প্লাস ওয়ান। তো এখন আমাকে বলছে দুইটা মূল যদি ক্রমিক পূর্ণ সংখ্যা হয় তবে প্রমাণ করো যে এটা, ঠিক আছে। তাহলে আমরা ওই যে মূলদ্বয়ের যোগফল আর গুণফল করবো, দেখি একটু কাজ করি। মূলদ্বয়ের যোগফল তার মানে আলফা এই একটা আর এই যে এটা আরেকটা আলফা প্লাস ওয়ান, মূলদ্বয়ের যোগফল ইকুয়াল টু এখানে কি জানি মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি বাই এখানে মাইনাস থাকার কারণে শুধু কত P divided by A, A মানে কত ওয়ান, ওইটা লেখার আমার দরকার নাই। তার মানে আমি এখান থেকে কি পাইলাম two alpha plus one equal to কত পি পাইলাম, ঠিক আছে। থাক, এটা যদি কিছু করে নেওয়া লাগে পরে করে নেব। এবার আমরা আবার মূলদ্বয়ের গুণফল করি যে alpha into alpha plus one equal to মূলদ্বয়ের গুণফল কত সি বাই এ, তাহলে সি কত এখানে মাইনাস ওয়ান, আমি কি ঠিক করলাম পি, হ্যাঁ পি পি সি, সি কত Q, Q divided by A, এর মান কত ওয়ান, এই যে এক্স স্কোয়ারে যার সাথে যা থাকে তাই এ ওয়ান, ওটা আমার আর লেখার দরকার নেই। এখন আমরা ওইখানে একটু ক্যালকুলেশন করব, তার আগে এখান থেকে আলফার মানটা বের করে নিই, যেহেতু ওখানে বসায় দেওয়া লাগবে। তো চলেন টু আলফা ইকুয়াল টু কত হয় পি মাইনাস ওয়ান, আর alpha equal to P minus one divided by two. তাহলে আলফার জায়গাতে আমি লিখতে পারি কত পি মাইনাস ওয়ান P minus one divided by two, এখানেও লিখতে পারি আমি P minus one divided by two plus one equal to কত কিউ। একটু ক্যালকুলেশন করি, এইটা এরকমই থাক, P minus one divided by two, এখানে লসাগু করি টু, তাহলে পি মাইনাস ওয়ান এখানে প্লাস টু ইকুয়াল টু কত কিউ, এটা হলো ইন্টু, তারপরে আবার P minus one divided by two into এখানে কত হয় পি প্লাস ওয়ান হয়, ডিভাইডেড বাই কত হয় টু ইকুয়াল টু কিউ। এখন দেখেন এখানে একটা সূত্র হয়ে গেছে, আমি যদি দুইটা গুণ করি দুই দুগুণ কত হয় চার, দুই দুগুণ কত হয় চার, আর এখানে A minus B into A plus B, তার মানে কত এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এখানে এ আবার বলি, এটা দুইটা গুণ করলে A minus B into A plus B, তাহলে কি হয় A square minus B square equal to কত কিউ। এবার আমরা আর আর গুণ করি, এই পাশে আমার থাকলো কত পি স্কোয়ার মাইনাস ওয়ান, এই যেখানে থাকলো পি স্কোয়ার মাইনাস ওয়ান, আর চার দ্বারা এটাকে গুণ করলে কি হবে চার দ্বারা ফোর কিউ, তাহলে আমি পেয়ে গেলাম P square minus four Q minus one equal to zero. আমার কিন্তু প্রমাণ হয়ে গেছে P minus four Q minus one equal to zero, এটা কিন্তু জিরো, সিক্স না, ঠিক আছে জিরো, তার মানে আমার প্রমাণ হয়ে গেছে। তবে প্রমাণ করো যে এখানে লিখে দেবেন প্রুভড, লিখে দেবেন প্রুভড লিখে দেবেন, কাজ শেষ। তো আপনারা কি বুঝতে পারতেছেন যে খালি দুইটা মূল, কখনো বলতেছে একটা মূল আরেকটার উল্টা, একটা মূল আরেকটার সমান, একটা মূল আরেকটার বর্গ, এরকম করে বলতেছে। আর আমাদের কি করা লাগতেছে, আমাদের জাস্ট ওই দুইটা মূল একবার কি করা লাগতেছে যোগ করা লাগতেছে, একবার গুণ করা লাগতেছে, প্রত্যেকটা অঙ্ক কিন্তু অটোমেটিক সবগুলো অঙ্ক মিলে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা যদি এরকম অপরিচিত কোনো অঙ্ক পান, ওইরকম অপরিচিত যেটা আপনি বাসায় করেননি, আগে করেননি, কিন্তু পরীক্ষায় আসছে, ভয় পাবেন না, বসে থাকবেন না। ওখানে কি বলছে আপনাকে বললো একটা মূল আরেকটা মূলের দ্বিগুণ, তাই বললো। তো দ্বিগুণ মানে কি, একটা মূল যদি হয় আলফা, আরেকটা মূল কি হবে টু আলফা, তাহলে তো আপনি দুইটা মূল পেয়ে গেলেন। এবার আপনি তো জানেন যে এই দুটো মূল যোগ করলে হয় মাইনাস বি বাই এ, আর এই দুইটা মূল গুণ করলে হয় সি বাই এ। এভাবে ধরে কাজ করেন, অটোমেটিক অঙ্ক দুই চার লাইনের ভিতরে কি হবে মিলে যাবে। এভাবে কাজ করবেন, ঠিক আছে, পারবেন তো আশা করি ইনশাআল্লাহ, ঠিক আছে, ওকে। এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা মাঝে মধ্যে আসে আপনাদের, মাঝে মধ্যে মানে মাঝে মধ্যে আসে। এখানে বলছে কি এত এর এত এর মূলদ্বয় আলফা বিটা হলে দেখাও যে এত ইকুয়াল টু কত, জিরো, ঠিক আছে? তো কোনো সমস্যা নাই, আমরা একটু এখানে মূল দুটা দেওয়াই আছে, একটা আলফা আর একটা বিটা। তাহলে আমরা এখানে একটু লিখে নিই alpha plus beta equal to কত, minus B by A, B কত এখানে সি, তার মানে মাইনাস সি, এ কত, এ হলো বি, এটা। আর আরেকটা হলো মূলদ্বয়ের গুণফল আলফা বিটা ইকুয়াল টু কত, সি বাই এ, তাহলে এটা সি আর ওখানে কত বি, সি আর হলো বি। তাহলে মূলদ্বয়ের যোগফল পাইলাম আর মূলদ্বয়ের গুণফল পাইলাম। এখন এখানে লেফট হ্যান্ড সাইড ধরে একটু আমরা কাজ করব। Left hand side, left hand সাইডে দেওয়া আছে কত, root over alpha by beta plus, আবার দেওয়া আছে root over beta by alpha plus, আবার দেওয়া আছে সি বাই বি, এটা প্লাস। এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা করব কি, এই পাশে একটু লসাগু করি। এই যে রুট ওভার নিচে আলফা বিটা কি করলাম, রাখলাম। এখন রুট ওভার বিটা আর রুট ওভার বিটা যদি চলে যায়, আপনারা কি এভাবে বুঝবেন নাকি আমার রুট ওভার ভেঙে দেখান লাগবে? দেখানোর দরকার নাই আশা করি, না দেখাই বুঝবেন না হয়তো। এই লাইনটাকে তাহলে আমরা এভাবে লিখতে পারি root over alpha divided by root over beta plus root over beta root over alpha, মানে রুটটা ভেঙে ভেঙে লেখা যায়। আর এখানে থাকলো মনে করুন root over C divided by root over কত বি। তাহলে আমি যদি এখানে লসাগু করি, যে লসাগু করলাম যে রুট ওভার আলফা আবার রুট ওভার কত beta, root over beta beta চলে গেলে থাকে কি root over alpha, root over alpha যদি রুট ওভার আলফাকে গুণ করি, রুট ওভার আলফা দ্বারা রুট ওভার আলফাকে গুণ করলে root over alpha square plus, আবার আলফা আলফা চলে গেলে কি থাকে বিটা, এটা গুণ করলে কি হবে রুট ওভার বিটা স্কোয়ার, আর এখানে থাকে হলো আমার root over C by root over B, root over C by root over B. এখন আসেন ক্যালকুলেশন করি। এখানে এই রুটটাকে একবারে লেখা যায় এইভাবে আলফা আর বিটা, আর এখানে বর্গ করলে হয় আমার আলফা স্কোয়ার চলে যায়, রুট চলে যায় আলফা, আবার রুট চলে যায়, এখানে কি হয় বিটা, আর এখানে আমার কি হলো root over C divided by root over B. একটু এই পাশে ক্যালকুলেশন করি আসেন। খেয়াল করেন এই যে আলফা প্লাস বিটাতে মান বসাবো, alpha plus beta equal to কত মাইনাস সি বাই বি, তাহলে আমি এখানে লিখবো মাইনাস সি বাই বি, আর এখানে আলফা বিটা ইকুয়াল টু কত, alpha beta equal to C by B, তাহলে আলফা বিটার এখানে লিখবো আমি সি বাই বি কিন্তু কি রুট ওভার, রুট ওভার, ঠিক আছে, প্লাস এখানে আছে আমার রুট ওভার সি আর আছে root over B, root over C R root over B. তো এবার আসেন, এবার যদি আমরা এখানে কাজ করি, এখানে থাকলো আমার কত মাইনাস সি বাই কত বি ইন্টু, এটা যদি আমি উল্টাই দিই, এটা যেহেতু ভাগ আকারে নিচে আছে, উল্টাই দিলে রুট ওভার বিটা যাবে উপরে, রুট ওভার সিটা আসবে নিচে, আর এখানে থাকে হলো root over C Root over B. এখন খেয়াল করেন, আমরা যদি কখনো এরকম সি দ্বারা রুট ওভার সিকে যদি ভাগ করি, মানে সিকে যদি রুট ওভার সি দ্বারা ভাগ করি, আমরা সিকে কিন্তু দুইবার এভাবে লিখতে পারি, root over C into root over C. একটা সিকে ভাঙলে দুইবার লেখা যায় root over C root over C, কারণ রুট ওভার সি আর রুট ওভার সি গুণ করলে কি হয়, রুট ওভার সি স্কোয়ার, ওই স্কোয়ার আর রুট কি হয় চলে যায়, সুতরাং শুধু কি থাকে সি। মানে যদি আমি এ কে রুট দ্বারা ভাঙি তাহলে root over A root over A লেখা যায়, যদি বি কে আমি রুট ওভার এ ভেঙে ফেলি তাহলে root over B root over B দুইবার লেখা যায়। এজন্য সি ভাঙলে এরকম হয়, আর নিচে আছে কত রুট ওভার সি, একটার একটা কি করে দিতে পারি, কেটে দিতে পারি। মানে সি কে যদি রুট ওভার সি দ্বারা কাটি তাহলে রুট ওভার সি থাকবে। তো এই যে এখানে মাইনাস থাকলো, এই যে রুট ওভার সি দ্বারা এই সি কে যদি কাটি তাহলে এখানে থাকবে root over C divided by এই রুট ওভার বি দ্বারা এখানে যদি বি কে কাটি তাহলে থাকবে আমার root over B plus root over C divided by root over B. খেয়াল করেন, minus root over C by root over B plus root over C by root over B কাটলে কি হবে, জিরো হবে। এই যে রাইট হ্যান্ড সাইড আমাদের কি হয়ে গেল, প্রমাণ হয়ে গেল, equal to right hand side. কি করতে বলছে, দেখাইতে বলছে। তাহলে বলেন, লেখেন শুড লেখেন, S H O W E D, showed লিখে দেন, শেষ। তো এই হলো আমাদের মোটামুটি সংক্ষিপ্ত প্রশ্ন। এগুলো প্রশ্ন আসলে দেখেন অনেক বেশি ইজি না, আপনারা যদি অনেক বেশি পড়াশোনা না পার করেন তাহলে জাস্ট আমি যেগুলো অঙ্ক করাচ্ছি এগুলোই যদি আপনি কয়েকবার করে বুঝে বুঝে একটু প্র্যাকটিস করেন তাহলে আপনার পরীক্ষা আল্লাহর রহমতে ভালো হবে ইনশাআল্লাহ। এখানে আরেকটা অঙ্ক দেখেন, সাত নম্বর একটা অঙ্ক আছে। সাত নম্বর অঙ্কে বলতেছে যে এত সমীকরণের একটি মূল অপরটির তিন গুণ, মানে একটি মূল অপরটির কি তিন গুণ, তার মানে অপর মূল যদি হয় আমার অপর মূল, মানে লিখবেন ধরি অপর মূল কত আলফা, তাহলে একটি মূল হবে, একটি মূল হবে কত থ্রি আলফা, তিন গুণ। বলছে একটি মূল যদি অপরটির তিন গুণ হয় তাহলে কে এর মান নির্ণয় করো। দুইটা মূল তো পাইছি, এখন যোগ করবো আর গুণ করবো। মূল দুইটার যোগফল যদি করি আলফা আর থ্রি আলফা ইকুয়াল টু কত, মূল দুইটার যোগফল কত মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি মাইনাসে মাইনাসে এটা প্লাস কত হয়ে গেল কে, আর এ মানে কত থ্রি, ঠিক আছে। তাহলে এখানে আমার কত হলো four alpha equal to K by three. এটা থাক, এখান থেকে আমার কে এর মান বেরোবে না কারণ আমার এই আলফাটা অজানা। এবার আমি কি করি একটু গুণ করি, ঠিক আছে, মূল দুইটা গুণ করি, তার মানে alpha into three alpha alpha equal to কী হবে, গুণ করলে সি বাই এ, সি কত চার, এ কত তিন, তার মানে ফোর বাই থ্রি। তাহলে এখানে একটু কাজ করি, আলফা আলফা গুণ করলে কত আলফা স্কোয়ার, আর এই তিনটা যদি নিচে গুণ হয়ে যায় তাহলে কত চার বাই তিন তিরিকে কত নয়। এখন আলফা যদি কাজ করি এটা ওই পাশে পার হয়ে গেলে কি হবে plus minus root over four by nine, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে প্লাস মাইনাস এটা টু বাই থ্রি হবে, ঠিক আছে। তার মানে আলফার মান হলো plus minus two by three. এখন আমি কিন্তু এই জায়গাতে খুব সুন্দর করে কাজটা করতে পারি, একবার করব প্লাস দিয়ে আরেকবার করব কি মাইনাস দ্বারা। তাহলে যখন আমার আলফার মানটা যখন আমার আলফার মান হলো প্লাস টু বাই থ্রি, আলফার মান হলো প্লাস টু বাই থ্রি, তখন আমার কাজ হবে কত, ফোর ইন্টু টু বাই কত three equal to K by কত থ্রি, থ্রি থ্রি কত কাটা, কে ইকুয়াল টু পেয়ে গেলাম কত চার দুকোণ আট, এটা আমার একটা আনসার। আবার দেখেন আরেকবার যখন আলফা ইকুয়াল টু আমার কত মাইনাস টু বাই থ্রি, তাহলে এখানে আবার মান বসাই, এখানে আবার মান বসাই, যে এটা কত থাকলো four into minus two by three minus two by three, আর এই পাশে আমার আছে কত K by three, K by three, আবার থ্রি থ্রি কাটা, এই যে কে ইকুয়াল টু কত চার দুগুণ আট, কিন্তু মাইনাস মাইনাস আট, এটা আমার আরেকটা আনসার, ঠিক আছে। এই যে কে এর মান পেয়ে গেলাম। মানে এই ধরনের যত অঙ্ক শুধুমাত্র মূলগুলো যা বলছে সেটা শুনে শুধুমাত্র ওইভাবে কাজটা করে দেওয়া, ঠিক আছে। যোগ বা যোগ একবার করা, গুণ একবার করা, এই দুইটা করলে কোনো না কোনোভাবে ওখান থেকে কি হবে, অঙ্কের ভিতর যা চাইছে তা অবশ্যই কি হবে বের হবে। খুবই সোজা, খুবই সোজা, একটু প্র্যাকটিস করেন, একটু সময় দেন। আপনাদের তো এখনও অনেক সময় আছে, তিন মাস চার মাস সময় আছে। এই সাবজেক্টটা একটা মানে ভালো ক্রেডিটের সাবজেক্ট, এটাতে যদি আপনি এ প্লাস পেয়ে যান তাহলে আপনার প্রথম সেমিস্টারের রেজাল্ট সেই রেজাল্ট হবে। আপনাদের সাথে যারা পড়তেছে বা আপনারা যারা আছেন, ফার্স্ট semester রেজাল্ট কিন্তু পলিটেকনিক্যালে খুব একটা ভালো হয় না, ঠিক আছে। কেন ভালো হয় না? মনে হয় যে পড়তেছি তো সময় আছে তো, কারণ এই এসএসসিতে তো দুই বছরের প্রিপারেশন, তার আগেরগুলোতে এক বছরের প্রিপারেশন। আর আমাদের এখানে হলো পলিটেকনিক্যাল হলো আপনি পরীক্ষা ভর্তি হয়েছেন পলিটেকনিকে, এই এক দেড় মাস পরে আপনার মিড টার্ম পরীক্ষা হয়ে গেল, এখন আবার এক দেড় মাস দেড় মাস পরে ফাইনাল পরীক্ষা, মানে এখানে রেস্ট নেওয়ার সুযোগ নাই। এখানে পর্যায়ক্রমে কি হয় সাইকেল ঘুরে, ঠিক আছে, রেস্ট নেওয়ার সুযোগ নেই। এজন্য আপনি যে এখন যদি স্লো থাকেন তাহলে আপনার পরীক্ষা কিন্তু খারাপ হবে। দ্রুত দ্রুত আপনার পরীক্ষা শেষ করতে হবে, মানে প্রিপারেশন নিতে হবে। যেমন আজকে আমি তিন নম্বর ম্যাথের অধ্যায় করাচ্ছি, এই অধ্যায়ের প্রিপারেশন নিতে আপনার দুই রাতই যথেষ্ট। এক রাতে চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়েন, আর এক রাতে চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়েন, দুই দিনে এই সাবজেক্টটা শেষ করে ফাইন করে নোট করে রেখে দেন। পরীক্ষার আগে বা যখন সময় পাবেন তখন প্র্যাকটিস করে নেবেন, বাস কাহিনী শেষ, ঠিক আছে। এইভাবে কাজ করতে হবে।